না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ভালো আছি বলতে শরীরটা খুবই খারাপ আমার, খুব পেটে যন্ত্রণা করছে, এদিকে টনসিল ফুলেছে, মাথার এদিকটা ফুলে আছে, শরীর খুবই খারাপ। তো জিতু স্কুলে যাবে, কেবল সবে সবে নটার দিকে ঘুম থেকে উঠে ছোট্ট হাঁড়িতে একটু ভাত বসিয়েছি। জিতুর টিফিনে পাস্তা করে দিয়েছি, একটা ডিম ভাজা করে দিয়েছি, ভাতটা খেয়ে স্কুলে যাবে।
ওই নিচে প্যান্টটা খোল।
আর এখনও রান্না বসাইনি, কোনো কাজ না করে এবারে শুয়ে আছি। এত শরীর খারাপ লাগছে, কি করবো। তারপরে শুয়ে থাকতে থাকতে পুরো বারোটা একটা বাজে, তখন দেখি না রান্না করলে নয়। তারপরে এই দেখো রান্না করছি বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তার আগে আমি একটু মুড়ি খেয়ে নিয়েছি, ওষুধ খেয়েছি পেটে ব্যথা, তার জন্য। যখন দেখছি পেটে ব্যথাটা একটু কমেছে, তারপরে রান্না করছি। আর গলার ভয়েস শুনে বুঝতেই পারছি শরীর কতটা খারাপ লাগছে আমার। তারপরে দেখো রান্না টান্না করবো। এদিকে অঙ্কুশটা প্রচুর জ্বালাচ্ছিল, তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে এসছি আজকে। তোমার দাদাভাই কোলে করে নিয়ে আসে ও। এই দেখো এখন ডিম কষানো হয়ে গেছে মশলা, এখন জল ঢেলে দেবো। তারপর রান্না বান্না হয়ে গেল। আমি একটু ভাত খেয়ে নিয়েছি, খেয়ে ওষুধ খেয়ে নিচ্ছে আগে, ওষুধটা না খেলে পরে তো নয়। তাই দেখো ওষুধ খাচ্ছি, ওষুধ খেতে খেতে গলায় আটকে যায়, এত বমি বমি পাচ্ছিল। তারপরে দুপুর, এখন তো দুটো বাজে মনে হয়। তো অঙ্কুশকে অনেক আগে চান করিয়েছি, ওকে নিয়ে ঘরে শুয়ে আছি। ও তো কোনো মতেই ঘুমাচ্ছে না, ও খেলা করছে আর আমি শুয়ে আছি ওর পাশে। আজকে সারাটা দিন হয়তো শুয়ে শুয়েই চলে যাবে। তারপরে গলায় আবার ব্যথা করছে, তারপরে তোয়ালিটা ভালো করে গলায় পেঁচিয়ে তারপরে আবারও শুয়ে আছি। এখন শুতে শুতে পুরো বিকাল হয়ে গেছে, চারটে বাজে। এখনও সকালের এঁটো থালা বাসন কিচ্ছু ধুইনি।
থালাটা নিয়ে আয় তাহলে, ভাতটা খাবি না, থালাটা নিয়ে আয়।
তারপরে যে দেখলাম একটু ভালো লাগছে, আবার কলপারে গেলাম এঁটো থালা বাসন কটা ধুতে। তো কলপারে চলে আসছি এঁটো থালা বাসন ধুতে। দেখো এখন থালা বাসন মাজবো, তারপরেও অনেক কাজ আছে। আর এখন জিতু স্কুল থেকে চলে এসেছে, জিতুকে সবে সবে ভাত খাইয়ে দিয়েছি। আবার অঙ্কুশ প্রচণ্ড কান্নাকাটি করছে। তারপরে যে জিতু ওকে বলতে আসলো, মা আমি আর ভাত খাবো না।
ভাতটা ওইখানে ফেলে দিয়ে আয়।
তো অল্প একটু খেয়েছে, আর দেখো খায়নি। আর ও বলছে ভাই প্রচণ্ড কান্না করছে, তাড়াতাড়ি করো। তো আমি বললাম তুই ভাতেরটা ফেলে দিয়ে যা, খেলা কর, আমি আসছি।
আস্তে।
তারপরে ওকে পাঠিয়ে দিলাম ওর ভাইয়ের কাছে।
না, ওকে ভাত ফেলতে পাঠালাম, ওইদিকে বিড়ালটাকে ভাত দিতে পাঠিয়েছি, ও ভাতটা বিড়ালটাকে দেবে, তারপরে ওর ভাইয়ের কাছে যাবে। তো চলো থালা বাসন কটা মাজবো, উঠান ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দিতে হবে, জামা কাপড় তুলতে হবে। আর এখনও সকাল থেকে মাথায় আশ্রয় নেই, আজকে না স্নান করিনি। তো চলো অঙ্কুশকে এখনও টিপ দিইনি, কালকের টিপটাই রয়েছে। এখন অঙ্কুশকে রেডি করাবো, আমি রেডি হবো। তো উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা সব কমপ্লিট। জামা কাপড়ও নিয়ে এসেছি, কিন্তু ভাজানো হয়নি, কখন ভাজাবো। তারপরে সকাল থেকে তো অঙ্কুশকে একটু মুখ ক্রিমও দিইনি। তো এই দেখো এখন অঙ্কুশ একটু চুল বেঁধে দিয়েছি, ক্রিম দিয়ে দিয়েছি, আর ও মুখ হাত পা ধুয়ে মাথা আঁচড়েছে, কাপড়টা বদলে গেছি। তারপরে দোকানে এসে একটু বসেছি, তোমাদের দাদা ভাই সর্ষে উঠাচ্ছিল, তারপরে অঙ্কুশকে নিয়ে জিতুকে নিয়ে ঝাড়া দিতে নিয়ে যাচ্ছিল। অঙ্কুশের চোখ উঠেছে, চোখ দুটো পুরো লাল। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে জিতুর খুব খিদে পেয়েছে, জিতু তবু শুয়ে রয়েছে, আর অঙ্কুশকে ঘুম পাড়াবো, তারপরে আমি ওষুধ খাবো। পেটে প্রচণ্ড ব্যথা করছে আর মাথার মধ্যে যা ঘোরাচ্ছে। তো এই দেখো ওষুধ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই আমার জন্য, আর এটা সোডা, এটা খেলে নাকি বমি বমি ভাবটা চলে যাবে। তো এইটুকু আজকের মতো বন্ধুরা।